Wow, wow, wow. Fantastic dog. বাহ বাহ, এসব জায়গা দেখলেই মনটা ভালো হয়ে যায়, দেখার মতো জায়গা, সবাই দেখে যাবেন, অবশ্যই অনেক ভালো লাগবে। যারা যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই আমার আজকের এই ভিডিওটা দেখে যাবেন। আপনারা যদি ফুল ভিডিও না দেখেন, না দেখে যদি কমেন্ট করেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওটা কখনো ভাইরাল হবে না। তাই আমার আজকের ভিডিওটা দেখে যাবেন। আজকের ভিডিওটা সবার সামনে নিয়ে আসলাম, অনেক সুন্দর আজকের ভিডিওটা। মালয়েশিয়ার ক্যামেরুন হাইল্যান্ডে যাইতেছি আমরা। তো ভিডিওটা দেখে সবাই কেমন লাগলো সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করবেন। আর কিভাবে আপনারা সফলতা পাবেন, ফেসবুকে কিভাবে কাজ করতে হবে, সব বিষয়ে আজকে কথা বলবো। অবশ্যই সবাই ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে আপনারা কমেন্ট করবেন। কারণ আপনি যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখেন তাহলে আপনার রিচ বাড়বে না, এঙ্গেজমেন্ট বাড়বে না। তা আপনার সামনে যেগুলো ভিডিও আসবে সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে দেখবেন আপনার ভিডিওটা সবার সামনে পৌঁছে যাবে। আপনি যদি কারো ভিডিও না দেখেন, না দেখে কমেন্ট করেন তাহলে আপনার ভিডিওটা কারো সামনে পৌঁছাবে না। তো দেখতে পারতেছেন মালয়েশিয়া কত সুন্দর জায়গা, আসলে এত সুন্দর জায়গা আসলে কোনোদিন দেখিনি। আপনারা দেখবেন অবশ্যই ভালো লাগবে। যারা যারা মালয়েশিয়াতে আছেন অবশ্যই এই জায়গাটায় ঘুরে আসবেন, দেখবেন অনেক সুন্দর জায়গা। অবশ্যই সবাই নাম শুনছেন, যারা যারা মালয়েশিয়াতে থাকেন বা যারা যারা বাংলাদেশে থাকেন অনেকে কিন্তু নাম শুনেছেন মালয়েশিয়াতে ক্যামেরুন হাইল্যান্ড। অবশ্যই অনেক সুন্দর একটি জায়গা। জায়গাটা আসলে দেখে অনেক ভালো লাগলো, আপনাদের মাঝেও নিয়ে আসলাম আপনাদেরকে শেয়ার করার জন্য। তো অবশ্যই ভালো লাগবে, অবশ্যই ভিডিওটা দেখে যাবেন, ভালো লাগার মতো ভিডিও। তো যারা যারা ফেসবুকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতেছেন অবশ্যই চেষ্টা করবেন নতুন নতুন ইউনিক কন্টেন্ট তৈরি করার জন্য, তাহলে অবশ্যই আপনার ভিডিওতে সবাই দেখবে। আপনি যদি ভিডিওতে কিছু রাখেন অবশ্যই আপনার ভিডিওটা সবাই দেখবে। আপনি যদি ভিডিওতে কিছু না রাখেন তাহলে আপনার ভিডিওটা কেউ গুরুত্ব দেবে না। তাই চেষ্টা করবেন নতুন অবস্থাতে আপনার ভিডিওটা যেন শিক্ষণীয় হয়, আপনার ভিডিওটা দেখে যেন অন্য একজনে শিখতে পারে। যখন আপনার ভিডিওটা থেকে কিছু শিখতে পারবে তখনই আপনার ভিডিওটা সবাই শেয়ার করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তখন আপনার ভিডিওটা অনেক নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর তখন আপনার ভিডিওটা দেখার অপেক্ষায় থাকবে। তাই নতুনদেরকে প্রতিনিয়ত সুন্দর সুন্দর ভিডিও উপহার দিবেন, শেখার জন্য আছে সেগুলা ভিডিও উপহার দিবেন, তাহলে দেখবেন আপনার ভিডিওটা সবাই দেখবে। তাই চেষ্টা করবেন আপনার ভিডিওতে ইউনিক কিছু রাখার জন্য, নতুন অবস্থাতে একটু বেশি বেশি সময় দেওয়ার জন্য। বেশি বেশি সময় দিতে পারলে অবশ্যই আপনার ভিডিওটা সবাই সামনে পৌঁছে যাবে। আপনার ভিডিওতে বেশি বেশি সময় দিলে অবশ্যই আপনার ভিডিওটা সবার সামনে পৌঁছে যাবে। মনে রাখবেন আপনি যত অন্যের ভিডিওতে কমেন্ট করবেন আপনার ভিডিওতে তত মানুষের সামনে পৌঁছে যাবে। আপনি একদিন ভিডিওতে কমেন্ট করবেন না, দেখবেন আপনার ভিডিওতে ভিউ হবে না। তাই আপনি যত বেশি পারেন অন্যের ভিডিওতে বেশি বেশি কমেন্ট করেন। আর একটা কথা মনে রাখবেন, ফেসবুকে কাজ করতে হলে অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে। ধৈর্য না ধরলে কোনোদিন সফলতা অর্জন করা যায় না, তাই বেশি বেশি ধৈর্য ধরতে হবে। আর একটা কথা, ফেসবুকে সঠিক নিয়মে কাজ করতে হবে। ফেসবুকের যে নিয়মগুলো আছে এই নিয়মগুলো মেনে কাজ করতে হবে। এই নিয়মগুলো যদি আপনারা মেনে না কাজ করেন তাহলে কিন্তু সফলতা আসবে না। তাই এই নিয়মগুলো অবশ্যই মেনে কাজ করবেন। আসলে দেখার মতো কিন্তু জায়গা, এত সুন্দর জায়গা ভাইরা, আসলে দেখার মতো জায়গা, আপনারা দেখেন অনেক ভালো লাগবে। যদি আপনারা বাস্তবে দেখতে পারতেছেন জায়গা তাহলে অনেক ভালো লাগতো, ঠিক আছে। মোবাইলে আপনারা বুঝতে পারবেন না যে এত সুন্দর জায়গা, আসলে আমরা দেখে বুঝতে পারছি এত সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা। তো যারা যারা ফেসবুকে কাজ করতেছেন অবশ্যই আপনাদের সামনে যে কয় মিনিটের ভিডিওটা যাক না কেন সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনার রিচ হবে, এঙ্গেজমেন্ট বাড়বে। তা না হলে কিন্তু আপনার রিচও বাড়বে না, এঙ্গেজমেন্ট বাড়বে না। ফেসবুকে ভিডিও ভাইরাল করার মূল ভরসায় হলো রিচ আর এঙ্গেজমেন্ট। আপনার পেজের ভিতরে প্রফেশনাল ড্যাশবোর্ডে দেখবেন রিচ এঙ্গেজমেন্ট কতটুকু আছে, সেই সেই অনুযায়ী ভিত্তি করে কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসবে। তাই চেষ্টা করবেন আপনার ড্যাশবোর্ডটা সবসময় সবুজ রাখার জন্য। ড্যাশবোর্ড যদি সবুজ থাকে অবশ্যই আপনার ভিডিওটা ভাইরাল হবে। আপনার ফলোয়ার কতগুলো আছে সেই দিকে দেখার দরকার নাই, আপনার ড্যাশবোর্ডটা সবুজ রাখেন, আপনার ড্যাশবোর্ডটা সবসময় সবুজ রাখার চেষ্টা করেন, তাহলে দেখবেন আপনার ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। তাই সবসময় চেষ্টা করেন আপনাদের ড্যাশবোর্ডটা সবুজ রাখার জন্য। যারা যারা নতুন নতুন কন্টেন্ট তৈরি করতেছেন আপনারা কিন্তু প্রথম অবস্থায় এসে ফলোয়ারের পিছনে দৌড়াতেছেন, ফলোয়ারের পিছনে দৌড়ায় কোনো লাভ নাই। আপনারা যদি ভিডিওতে ভিউ আনতে চান অবশ্যই আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। প্রথম অবস্থাতে আপনাকে অন্যের ভিডিওতে বেশি বেশি কমেন্ট করতে হবে, তাহলেই দেখবেন আপনার ভিডিওটা সবার সামনে পৌঁছে যাবে। দেখার মতো কিন্তু জায়গা, দেখেন এত সুন্দর জায়গা, আসলে বাস্তবে না দেখলে বুঝতে পারবেন আসলে জায়গাটা কত সুন্দর। এত সুন্দর জায়গা দেখলে আসলে কার না ভালো লাগে, দেখার মতো জায়গা। মালয়েশিয়াতে যারা যারা আছেন অবশ্যই তারা যদি যেয়ে থাকেন অবশ্যই বুঝতে পারবেন যে কত সুন্দর জায়গা ক্যামেরুন হাইল্যান্ড। অবশ্যই অনেকে দেখতে পাচ্ছেন ফেসবুকে, টিকটকে দেখছেন যে ক্যামেরুন হাইল্যান্ড কত সুন্দর জায়গা। আসলে আজকে দেখলাম, আমরা নিজের চোখে দেখলাম, অনেক সুন্দর জায়গা, ভালো লাগার মতো জায়গা। তো যারা যারা ফেসবুকে কাজ শুরু করছেন অবশ্যই চেষ্টা করবেন আপনারা প্রতিদিন তিনটা করে রিলস ভিডিও আপলোড করার জন্য, তিনটা করে দুই একটা করে ফটো আপলোড করার চেষ্টা করবেন, পাশাপাশি একটা করে লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। আর যদি পারেন দৈনিক দিন একটা করে লাইভ করার চেষ্টা করবেন এক ঘন্টা আধা ঘন্টা। তাহলে যদি আপনার পেজে যদি সব ধরনের পোস্টই থাকে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে অবশ্যই আপনার পেজের ভিতরে লং ভিডিও থাকতে হবে, লাইভ থাকতে হবে এবং পাশাপাশি ফটো আপলোড থাকতে হবে, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো যারা যারা এখনো লং ভিডিও আপলোড করার নাই চেষ্টা করেন সপ্তাহে কমপক্ষে দুইটা করে হলেও লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। আপনার পেজের ভিতরে যদি লং ভিডিও না থাকে তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তাই যারা যারা এখন নতুন কাজ শুরু করছেন অবশ্যই চেষ্টা করবেন প্রত্যেক দিন একটা করে হলেও লং ভিডিও দেওয়ার জন্য। আর যদি না পারেন কাজের ব্যস্ততার মাঝে, তাহলে চেষ্টা করবেন সপ্তাহে দুইটা করে লং ভিডিও দেওয়ার জন্য, কারণ লং ভিডিও পেজের ভিতরে মূল ভরসা। লং ভিডিও আপনার পেজটাকে শক্তি দিবে, লং ভিডিও আপনার রিচ বাড়াতে সাহায্য করবে, ঠিক আছে। তাই অবশ্যই চেষ্টা করবেন লং ভিডিও দেওয়ার জন্য। লং ভিডিও যত দিবেন আপনার পেজটা তত রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, রিচ বাড়বে। তাই যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই লং ভিডিও তৈরি করার চেষ্টা করবেন, আস্তে আস্তে ট্রাই করেন লং ভিডিও তৈরি করার জন্য। আর যদি কেউ না পারেন লং ভিডিও তৈরি করার জন্য, তাহলে যারা যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের ভিডিওগুলা দেখে আপনারা দেখেন কিভাবে তারা ভিডিওটা তৈরি করে। আস্তে আস্তে ট্রাই করেন, দেখবেন আস্তে আস্তে হয়ে যাবে। আসলে জায়গাটা কারো অনেক কারো কাছে ভালো লাগলো কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখার মতো জায়গা, আসলে এত সুন্দর জায়গা আমি কখনো দেখিনি, আজকে প্রথম দেখলাম এত সুন্দর জায়গা। তার জন্য একটু ভিডিও করে নিলাম যে আমার বন্ধুদের মাঝে শেয়ার করবো। অবশ্যই বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এত সুন্দর জায়গা যদি অন্য একজনে দেখতে পারে অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে? অবশ্যই যারা যারা মালয়েশিয়াতে আছেন চেষ্টা করবেন এই জায়গাগুলো যাওয়ার জন্য। সারা বছর কাজ, কাজের পাশাপাশি যদি আমরা একটু বিনোদন দিই অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে? কাজের পাশাপাশি যদি আমরা একটু ঘুরতে যাই অবশ্যই ভালো লাগবে। তাই যারা যারা একদম নতুন আছেন অবশ্যই ফেসবুকে সময় দেওয়ার জন্য বেশি বেশি চেষ্টা করবেন। দুই হাজার পঁচিশ সালের আপডেট জয় যত বেশি ফেসবুকে সময় দিবে তত তাড়াতাড়ি দ্রুত সফলতা অর্জন করবে। তাই সবাই বেশি বেশি সময় দেওয়ার জন্য চেষ্টা করেন। যে যত বেশি সময় দিবেন আপনারা পেজটা সবার সামনে পৌঁছে যাবে, সবার সাথে পরিচয় হতে পারবেন। আপনার পেজটা যখন, আপনার চেহারাটা যখন পরিচয় করাতে পারবেন তখন কিন্তু আপনার ভিডিওটা সবাই দেখবে, সবার কাছে পৌঁছে যাবে। তাই ফেসবুকে সর্বপ্রথম আপনার চেহারাটাকে ভাইরাল করুন। আপনার যে চেহারাটা আছে চেহারাটাকে ভাইরাল করার চেষ্টা করেন। চেহারা ভাইরাল হয়ে গেলে তখন আপনি যে কোনো পেজ খোলেন না কেন সবাই আপনার কে চিনবে, জানবে, তখন আপনার ভিডিওতে বেশি বেশি ভিউ হবে। তাই ফেসবুকে প্রথম অবস্থাতে চেহারাটাকে ভাইরাল করতে হবে, তারপরে এসে আপনার ভিডিওতে ভিউ আসবে, তারপরে মানুষ আপনাকে চিনবে, জানবে। ফেসবুকে তাই অবশ্যই পরিচিত বাড়াতে হবে। পরিচিত বাড়ালে আপনার ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট ভিউ হবে। তাই ফলোয়ারের পিছনে না দৌড়িয়ে আপনারা চেষ্টা করেন ভিডিওতে কিভাবে ভিউ আনা যায়, কিভাবে সবার সামনে আপনার পেজটাকে পরিচয় করা যায়। তাই সবার সামনে আপনার চেহারাটাকে পরিচয় করাতে হলে অবশ্যই আপনার অন্য লাইভে যুক্ত হতে হবে। অন্য লাইভে যুক্ত হলে আপনি নতুন নতুন বন্ধু পেয়ে যাবেন, নতুন নতুন বন্ধুর সাথে পরিচয় হতে পারবেন। কারণ যারা দেখবেন শুরু থেকে শেষ থেকে শুরু পর্যন্ত বা শুরু থেকে শেষ পর্যন্ত যারা লাইভে থাকে তারা কিন্তু অত্যন্ত অ্যাক্টিভ। কারণ লাইভে যারা যারা থাকে তারা কিন্তু অ্যাক্টিভ। তাই তাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করবেন, তাদের কমেন্টে রিপ্লাই বিনিময় করা করে তাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করবেন। আর একটা কথা মনে রাখবেন, পেজের ভিতরে কিন্তু মূল ভরসা হলো অ্যাক্টিভ বন্ধু। অ্যাক্টিভ বন্ধু আপনার পেজের ভিতরে যদি থাকে অবশ্যই আপনার ভিডিওটা এত ভিউ হবে। কারণ কি জানেন, অ্যাক্টিভ বন্ধু যদি আপনার পেজের ভিতরে থাকে, অ্যাক্টিভ বন্ধুর আপনার ভিডিওটা ছাড়ার সাথে সাথে তাদের কাছে পৌঁছে যাবে। তারা যদি কমেন্ট করে তাহলে আরো লোকের কাছে আপনার ভিডিওটা পৌঁছে যাবে। তাই গুরুত্বপূর্ণ বিষয় হলো অ্যাক্টিভ বন্ধু। আপনার পেজের ভিতরে অ্যাক্টিভ বন্ধু নিয়ে আসেন, দেখবেন আপনার ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট ভিউ আসবে। তাই সবাই চেষ্টা করবেন সবার পেজের ভিতরে অ্যাক্টিভ বন্ধু রাখার জন্য। যত বেশি অ্যাক্টিভ বন্ধু রাখতে পারবেন, যত বেশি টপ ফ্যান, মানে টপ ফ্যান যারা তারা কিন্তু অ্যাক্টিভ থাকে, তাদেরকে আপনি পরিবারের সাথে যুক্ত করে নেওয়ার চেষ্টা করবেন। দেখবেন যে ভিডিও যারা আপনারা যে ভিডিওতে কমেন্ট করেন সেই ভিডিওতে আরো যারা যারা কমেন্ট করবে তাদের কমেন্টের উপরে টপ ফ্যান লেখা থাকবে, তাদেরকে আপনার পরিবারের সাথে যুক্ত করে নেওয়ার চেষ্টা করবেন। তারা সবসময় অ্যাক্টিভ থাকে। তাই টপ ফ্যান অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও ভাইরাল হওয়ার ক্ষেত্রে। তাই সবাই টপ ফ্যানদেরকে পরিবারের সাথে যুক্ত করে নেবেন।
আর একটা কথা বলি শোনেন সবাই, যারা যারা একদম নতুন আছেন, নতুনদেরকে বেশি বেশি ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার পিছনে কিন্তু নতুনদের অবদান বেশি। কারণ নতুনরা সবসময় ভিডিও দেখে, নতুনরা সবসময় আপনার ভিডিওটা শেয়ার করবে। তাই সবসময় চেষ্টা করবেন নতুনদেরকে ভালোবাসা দেওয়ার জন্য। নতুনদেরকে কেউ অবহেলা করবে না। নতুনদেরকে যদি অবহেলা করেন তাহলে ভালোবাসা পাবেন না। ফেসবুকে একটা ভালোবাসা জায়গা, এই জায়গায় যত বেশি ভালোবাসা দিবেন তত বেশি ভালোবাসা পাবেন। নতুন পুরাতন বুঝে না, সবাইকে ভালোবাসা দিতে হবে। নতুনদেরকে একটু বেশি বেশি ভালোবাসা দিবেন, পারলে <clears throat> যতটুকু জানেন ফেসবুক সম্পর্কে নতুনদেরকে শেয়ার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। কারণ আপনার কাছ থেকে যদি একটা তথ্য শুনে যদি একটা নতুন ইউজার অনেক উপকার হয় বা সঠিক নিয়মে কাজ করতে পারলে, তাহলে কিন্তু সবাই আপনাকে ভালোবাসবে। ফেসবুক সম্পর্কে চেষ্টা করবেন সঠিক গাইডলাইনগুলো দেওয়ার জন্য। যতটুকু পারেন সবাইকে সঠিক গাইডলাইন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনাকে সবাই ভালোবাসবে। আর তখন সবার কাছ থেকে পর্যাপ্ত পরিমাণ ভালোবাসা পাবেন, তখনই কিন্তু আপনি সবার প্রিয়জন হতে পারবেন ফেসবুকে। ফেসবুকে সবাই সঠিক নিয়মে কাজ করার চেষ্টা করবেন, কারণ সঠিক নিয়মে কাজ করলে আপনি আজকে হোক, কালকে হোক, দুদিন পরে হোক, আগে হোক, আপনি এখান থেকে সফল হতে পারবেন। আপনি এখানে সফলতা অর্জন করে ভালো কিছু করতে পারবেন। তাই চেষ্টা করবেন সবসময় সঠিক নিয়মে কাজ করার জন্য। সঠিক নিয়ম কিভাবে কাজ করতে হয় অবশ্যই ফেসবুকে জানিয়ে দিয়েছে, ওগুলা দেখে বুঝে তারপরে কাজ করবেন, তাহলে আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। কারণ ফেসবুককে তারাই সফলতা পায় যারা সঠিক নিয়মে কাজ করে, ঠিক আছে? তাই ফেসবুকের গাইডলাইনগুলো আগে দেখবেন, জানবেন, তারপরে এখানে কাজ করবেন। প্রথম অবস্থাতে সবাইকে ভালোবাসা দিতে হবে। প্রথম অবস্থাতে কারো ভিডিওতে ভিউ আসবে না, কারো ভিডিওতে কমেন্ট আসবে না, সেটা নিয়ে কেউ মন খারাপ করবেন না। আপনার মতো আপনি ভিডিও আপলোড করতে থাকেন, আপনার মতো আপনি অন্য ভিডিওতে লাইক কমেন্ট করতে থাকেন, ঠিক আছে? এভাবে কাজ চালিয়ে যান, দেখবেন সময় হলে আপনি সবার কাছ থেকে অটোমেটিকলি ভালোবাসা পাবেন। সময় হলে আপনার ভিডিওটা অটোমেটিকলি ভাইরাল হয়ে যাবে যদি আপনি সঠিক নিয়মে কাজ করতে পারেন। কারণ ফেসবুক কখনো কাউকে নিরাশ করে না। যদি ফেসবুকের অনুসারে চলতে পারেন, ফেসবুক আপনাকে ভালো কিছু দেবে। ফেসবুককে আপনি ভালো কিছু দেন, অবশ্যই ফেসবুক আপনাকে ভালো কিছু দেবে। ফেসবুককে আপনি দেখান যে আপনি অ্যাক্টিভ থাকেন, পর্যাপ্ত পরিমাণে অ্যাক্টিভ থেকে ফেসবুকে বোঝান যে আমি এই জায়গায় অ্যাক্টিভ আছি, তাহলে দেখবেন আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। আপনার ভিডিওটা ভাইরাল করতে বাধ্য হবে ফেসবুক। তাই সবসময় চেষ্টা করবেন অ্যাক্টিভ থাকার জন্য। যে যতটুকু সময় পারেন ব্যস্ততার মাঝেও কিন্তু ভিডিও আপলোড করতে হবে, ভিডিও কিন্তু আপলোড করতে হবে। ভিডিও আপলোড করা একদিন বাদ দিলে কিন্তু আপনার এঙ্গেজমেন্ট রিচ ডাউন হয়ে যাবে, ঠিক আছে? তাই চেষ্টা করবেন যত ব্যস্ততায় থাকেন না কেন, ঝড়ে বৃষ্টি হোক না কেন, তার মাঝে কিন্তু আপনাকে ভিডিওগুলো আপলোড করতে হবে। কারণ ভিডিও না আপলোড করলে আপনার রিচ এঙ্গেজমেন্ট ঠিক থাকবে না, ঠিক আছে? তাই পোস্টগুলো নিয়ম মেনে কাজ করবেন। যে টাইমে ভিডিও আপলোড করেন না কেন, যে টাইমে ফটো আপলোড করেন না কেন, প্রতিদিন ওই টাইমে আপলোড করার চেষ্টা করবেন। কারণ টাইম মেনটেন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফেসবুকে। তাই টাইম মেনটেন করবেন, টাইম মেনটেন করে কাজ করার চেষ্টা করবেন, অবশ্যই তাহলে ভালো কিছু করতে পারবেন। যারা যারা নতুন আছেন, ভিডিওটা কেমন লাগবে আজকের ভিডিওটা যারা যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এত সুন্দর একটা ভিডিও উপহার দিয়েছে আপনাদেরকে, অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমার কথাগুলো যদি কোনো কিছু বুঝতে পারেন অবশ্যই এই বিষয়ে কথাগুলা বিষয়ে অবশ্যই কাজ করার চেষ্টা করবেন। অবশ্যই আমি নতুনদেরকে যতটুকু পারি।